11 একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ USA variant, ব্যাটারি 100 অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
200 পিস আছে ভাই। water সহ থাকবে USA variant, এগুলো কিন্তু 100% আছে আমাদের কাছে, 100 অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে আমাদের কাছে।
আচ্ছা, 11 কত পাচ্ছি আজকে?
আইফোন 11 64 জিবি ধামাকার প্রাইস দিচ্ছে, 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 31,000 টাকা, 31,000 টাকা ভাই, একদম market challenge price.
31,000 টাকা, একদম market challenge.
iPhone 13 Pro, iPhone 13 Pro colour আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
iPhone 13 Pro সবগুলো কালার আছে।
যে আপনার হাতে যেটা দিচ্ছে এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো 5 মাসের, 100% ব্যাটারি।
ওকে, 5 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ব্যাটারি 100।
হ্যাঁ, 5 মাসের ব্যাটারি 100% আছে।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 66,000 টাকা।
এক্সআর কিনলাম আজকে, এক্সআর এর সাথে এয়ারপডস প্রো থাকবে, মানে গিফট ছাড়া কেউ যাবে না।
এয়ারপডস প্রো থাকবে, যে কেউ খালি হাতে যাবে। iPhone 11 Pro, যে 11 প্রো কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, যে ওয়াটার সহ থাকবে, ইউএসএ ভেরিয়েন্ট।
iPhone 11 Pro সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
যে এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার 85 থেকে 90 থাকবে, যে 95 3 ডোলে চেক দিয়ে দেখা দিব আমরা।
ব্যাটারি কেমন এগুলা? 95, একদম 3 ডোজে চেক করে নিতে পারবে। আচ্ছা, 64 জিবি কত পাচ্ছি আজকে?
আইফোন 11 প্রো 64 জিবি একটা ধামাকার প্রাইস দিচ্ছে। আইফোন 11 প্রো 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 37,500 টাকা, 37,000।
37,500 টাকা।
IPhone XS Max, XS Max যে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, যে
iPhone XS Max সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট। ব্যাটারি কেমন এগুলা?
ইউএসএ ভেরিয়েন্ট। যে এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার 85 থেকে 90 আপ থাকবে, 90 প্লাস থাকবে।
90 প্লাস থাকবে।
মাঝে মধ্যে আমাদের কাছে 80 থাকে, 81, 82 এগুলো থাকে, অ্যাভেলেবেল থাকে।
64 জিবি কত পাচ্ছি আজকে?
আইফোন XS Max 64 GB একটা অফার প্রাইস দিব। আইফোন XS Max 64 GB price দিচ্ছে আজকে অনলি 29,000 টাকা, 29,000 টাকা ভাই, একদম দাম।
29,000। ভাই, এটা কি প্রাইস দিলেন আজকে?
IPhone 14 Pro বক্স, এটা শুধু অ্যাক্টিভ করা হয়েছে, এমনিতে ইউজ করা হয় না, শুধু অ্যাক্টিভ হয়েছে।
iPhone 14 Pro box সহ। ওকে,
এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো 3 মাসের।
কত পাচ্ছি আজকে?
আইফোন 14 প্রো বক্স 256 GB Singapore variant, এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 1 লক্ষ। এক্সআর আছে বক্স, যে বক্স একদম ফ্রেশ ইউএসএ ভেরিয়েন্ট, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
আইফোন XR box সহ, একদম ফ্রেশ, কত পাচ্ছি? ওকে,
এটা আজকে একটা অফার প্রাইস দেবো। আইফোন XR 64 GB box price দিচ্ছে আজকে অনলি 24,500 টাকা, 24,500।
24,500। এক সপ্তাহ 10 দিন বা 15 দিনের মধ্যে অস্বাভাবিক ব্যাটারি কমে গেছে, তাহলে কি করবেন?
তাহলে ফোন সাথে সাথে চেঞ্জ করে দেবো, ফোন চেঞ্জ করে দেবো।
একদম ফোন চেঞ্জ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে এসেছি অ্যাপেল টেক বিডিতে। আর অ্যাপেল টেক বিডি মানে হচ্ছে সাদত ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভাই ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আরিফ ভাই তো অলরেডি দুবাই চলে গেছে, মানে প্রত্যেক দিনই প্রোডাক্ট ঢুকতেছে।
জি দুবাইতে আছে। জি আমাদের প্রতিদিন প্রোডাক্ট ঢুকতেছে আর আমরা সেল করতেছি।
তো এই মাথা থেকে আজকে ফোন শুরু। আজকে এগুলোর প্রাইস কেমন দিবেন ভাইয়া?
আজকে একদম রিজনেবল প্রাইস দেবো, হোলসেল প্রাইস থাকবে আজকে।
হোলসেল প্রাইস থাকবে।
হ্যাঁ হোলসেল প্রাইস থাকবে।
আর আজকের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করলে কি করবেন?
আজকের ভিডিওতে 500 লাইক কমেন্ট শেয়ার করলে প্রথম তিনজনের জন্য তিনটা এয়ারপডস প্রো ফ্রিতে দিয়ে দেবো।
তিনটে এয়ারপডস ফ্রি থাকবে। ধরেন আপনার থেকে একটা এক্সআর কিনলাম আজকে, এক্সআর এর সাথে এয়ারপডস প্রো থাকবে, মানে গিফট ছাড়া কেউ যাবে না, প্রত্যেকটা ফোনের সাথে গিফট আছে।
হ্যাঁ ফ্রি থাকবে, এয়ারপডস প্রো থাকবে, যে কেউ খালি হাতে যাবে না। আর এটা হচ্ছে আপনার লাইক কমেন্ট শেয়ার। আর হচ্ছে আমাদের ফোন যারা প্রথম পাঁচজন কাস্টমার ফোন পারচেজ করবে, প্রথম পাঁচজনের জন্য পাঁচটা এয়ারপডস প্রো ফ্রি থাকবে।
ওকে, পাঁচটা এয়ারপডস থাকবে।
জি পাঁচটা এয়ারপডস থাকবে,
ওকে, কি কি ফোন আছে একটু দেখা যায়। আজকে কিন্তু হিউজ পরিমাণে বক্স 14 পাবেন, এগুলো কিন্তু একদম brand new condition, official warranty আছে।
14 pro
13 ব্যাটারি 100 অফিসিয়াল ওয়ারেন্টি সহ 13 Pro, 12 Pro, 12, 11, X, XS Max, huge পরিমাণে প্রোডাক্ট আছে। অ্যাটলিস্ট ভাইয়ের শপে আসলে আজকে 10টা 20টা 15টা দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। যে
মানে যমুনাতে এত ফোন নিয়ে এখন পর্যন্ত মনে হয় না কেউ ব্লগ করছে।
কেউ জি জি সেটাই।
তো ভাই, শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna future park, level 4, block C, দোকান নাম হচ্ছে অ্যাপেল টেক বিডি 15।
ওকে
যারা সহজে দোকান না চিনবেন, 1 নম্বর 2 নম্বর লিফট দিয়ে উঠে হাতের বামে উপরে টেকনো একটা শোরুম আছে, সোজা গলি দিয়ে সামনে চলে আসবেন।
ওকে,
আর যদি দোকান না চেনেন তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল দিলে আমরা গিয়ে নিয়ে আসবো।
আর ঢাকা বাইরে কিভাবে ফোনগুলো পারচেজ করবে?
আর ঢাকার বাইরে যারা ফোন পারচেজ করতে চান কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, 1020 টাকা অ্যাডভান্স করে দেবেন, বিকাশের মাধ্যমে আমরা কুরিয়ারে ফোন পাঠিয়ে দেবো, ওখান থেকে ফোন খুলে দেখে নিতে পারবেন, সুযোগ আছে যে।
মানে কুরিয়ারে ফোন খুলে দেখার সুযোগ আছে। আচ্ছা, ধরেন আপনার থেকে একটা 11 কিনলাম, হ্যাঁ, এক সপ্তাহ 10 দিন বা 15 দিনের মধ্যে অস্বাভাবিক ব্যাটারি কমে গেছে, তাহলে কি করবেন?
তাহলে ফোন সাথে সাথে চেঞ্জ করে দেবো, ফোন চেঞ্জ করে দেবো, 100% মিল থাকে ভাই।
একদম ফোন চেঞ্জ। ভাই, কথা কাজে মিল থাকবে তো? এবং যমুনাতে কিন্তু সবচেয়ে ট্রাস্টেড একটা শপ, ভাইরা কিন্তু দীর্ঘদিন যাবত ভিডিও করে।
জি সেটাই, হ্যাঁ
তো যারা ফোন কিনতে চান ইনশাল্লাহ কিনতে পারেন, এবং যমুনাতে যারা ভিজিট করবেন একবার হলো শপে আসবেন, তাহলে তো চা কফি খাওয়াবেন নাকি?
কিনতে পারবেন, জি শপে আসবেন, শপে আসলে বুঝতে পারবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তাহলে শুরু করি ভাই।
আজকে ফার্স্টে শুরু করবো ভাই আইফোন এক্স দিয়ে।
আইফোন এক্স সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সব।
যে আইফোন এক্স কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, যে বাটার থাকবে।
ব্যাটারি কেমন আছে এগুলো?
এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার 85 থেকে 90, যে 90 প্লাস থাকবে।
90 প্লাস থাকবে। আচ্ছা, X 64 জিবিটা কত পাচ্ছি আজকে?
আইফোন এক্স 64 জিবি একটা ধামাকা প্রাইস দেবো। আইফোন এক্স 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 21,500 টাকা, 21,500 টাকা।
21,500 টাকা। ভাই, ভিডিও শুরু কি আজকে কম দিয়ে, মানে পুরা মার্কেট চ্যালেঞ্জ।
আজকে একদম ধামাকা প্রাইস থাকবে। সাথে আমি এটার সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস তিনটা গিফট করে দেবো, তিনটা গিফট থাকবে।
তিনটা গিফট থাকবে। বর্তমানে তো মানে পরিস্থিতি একটু খারাপ, যারা হচ্ছে অনলাইনে নিতে চান আমি বলবো যে কুরিয়ারে দেখে নিতে পারবেন,
খারাপ যে অনলাইনে নিতে পারবেন, দেখে নিতে পারেন। আর আমরা সবসময় চেষ্টা করি যে আপনার দোকানে যেটা সেল করি এটা থেকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য কুরিয়ারের মাধ্যমে, কারণ ওনারা তো দেখে নিতে পারে না, সেক্ষেত্রে আমরা চেক দিয়ে দিয়ে দিই ওটা।
কুরিয়ারে দেওয়ার জন্য। ওকে, আর 256 জিবি কত পাচ্ছে?
আর এটা আমাদের কাছে 256 জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আইফোন এক্স 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 24,500 টাকা, 24,500 টাকার সাথে আমি চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দেবো।
24,500। 24 করে দেন আজকে ভাইয়া, 24,000।
ঠিক আছে, আমি ফ্ল্যাট 24,000 টাকা করে দিলাম, 24,000 টাকা ভাই একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।
আজকে কি ভাই মন ভালো নাকি ভাই?
আজকে ফার্স্টে বলছি, হ্যাঁ আজকে ফার্স্টে বলছি হোলসেল প্রাইস থাকবে, আজকে হোলসেল প্রাইস দেওয়ার চেষ্টা করবো।
দেখেন প্রত্যেকটা ফোন অফার থাকবে। ওকে
আর আমাদের থেকে যারা নিয়ে বিজনেস করতে চায় বিজনেস করতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে, আইফোন এক্সএস সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
তারপর দেখাবো আইফোন এক্সএস, জি কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে। ওয়াটার সহ থাকবে, ইউএসএ ভেরিয়েন্ট যেগুলো, এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার 85 থেকে 90, আবার 88, 87 এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ব্যাটারি কেমন থাকে এগুলা? 90 প্লাস। আচ্ছা, এক্সএস 64 জিবি কত পাচ্ছে আজকে?
আইফোন এক্সএস 64 জিবি একটা ধামাকা প্রাইস দিব। আইফোন এক্সএস 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 25,000 টাকা, 25,000 টাকা ভাই, একদম ধামাকা প্রাইস ভাই।
25,000 টাকা। আরেকটু কমায় দেন আজকে ভাই, 24 5 আজকে।
প্রাইস কিন্তু একবারে কমাই দিছি ভাই, আমি সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দিব।
ওকে, আর 256 জিবি?
আর আমাদের ফোনের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টটা কিরকম।
ওকে,
আপনি অন্য একটা দোকান জাস্টিফাই করে পরে আমাদের দোকানে এসে দেখতে পারবেন যে আমাদের প্রোডাক্ট কিরকম, তাহলে বুঝতে পারবেন আপনি।
এটা 256 জিবি কত পাচ্ছে?
আর এটা আমাদের কাছে 256 জিবি অ্যাভেলেবল পেয়ে যাবেন। 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 27,500 টাকা, 27,500 টাকা।
27,500। 27 করে দেন, 27।
ঠিক আছে, যান ফ্লাইট 27,000 টাকা করে দেন, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, এগুলোতে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, ওয়াটার থাকবে।
আর 512 জিবি কত পাচ্ছে এটা?
আর এটা 500 জিবি 12 জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যান। 512 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 29,000 টাকা, 29,000 টাকা।
29,000। আরেকটু কমায় দেন ভাই,
ঠিক আছে, যান ফ্ল্যাট 28,000 টাকা করে দিলাম, যান 28,000 টাকা পেয়ে যাবেন 512 জিবি, একদম একদম হোলসেল প্রাইস, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
28,000 টাকা, একদম হোলসেল প্রাইস কিন্তু।
আর আমাদের প্রোডাক্ট এগুলো সব অথেন্টিক থাকবে, আমরা থ্রি টুর মাধ্যমে চেক দিয়ে দেখা দেবো আপনাকে।
ওকে, iPhone XR gaming phone, সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
তারপরে দেখাবো iPhone XR, জি gaming phone, যে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। যে এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার 85 থেকে 90 আপ থাকবে, 78, 80 এরকম আমাদের কাছে দু এক পিস থাকে।
ব্যাটারি কেমন থাকবে? 90 প্লাস থাকবে। দেখেন, 90 চাইলে 90 দিবে, 80 চাইলে 80।
হ্যাঁ, 90 80 দিতে পারবো। জি, আর যারা মূলত গেমিং করতে পছন্দ করেন তারা এই ডিভাইসটা নিতে পারেন।
কত পাচ্ছে আজকে 64 জিবি?
আর এটাতে কিন্তু চার্জ ব্যাকআপ অনেক ভালো থাকে, আর গেমিং এর জন্য বেস্ট।
ওকে, কত দিবেন?
আইফোন XR 64 GB একটা ধামাকা প্রাইস দিচ্ছে। আইফোন XR 64 GB price দিচ্ছে আজকে অনলি 24,500 টাকা।
24,500 টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
24,500 টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস। জি ভাই, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস, ওয়াটারপ্রুফ সহ থাকবে।
আলহামদুলিল্লাহ। আর 256 জিবি
আর এটা কিন্তু 128 জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। 128 জিবি প্রাইস দিব আজকে অনলি 27,000 টাকা।
27,000।
27,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, এত কম পসিবল না ভাই, একদম একদম কমাই দিছি ভাই, আর কমে আর দেওয়া যাচ্ছে না।
কমায় দেন ভাই, আরেকটু আরেকটু কমায় দেন। হ্যাঁ, 27 করে দেন। আর এটা 500 256 জিবি কত পাচ্ছে?
আর এটা 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 28,000 টাকা।
28,000 টাকা, 256 জিবি।
28,000 টাকা, 256 জিবি 28,000 টাকা, একদম সব অরিজিনাল থাকবে, কোনো সমস্যা থাকবে না এগুলোতে।
ওকে, iPhone XS Max, সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
তারপরে দেখাবো iPhone XS Max. XS Max যে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবল, যে
ব্যাটারি কেমন এগুলা?
ইউএসএ ভেরিয়েন্ট যে এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার 85 থেকে 90 আপ থাকবে, 90 প্লাস থাকবে।
90 প্লাস থাকবে।
মাঝে মধ্যে আমাদের কাছে 80 থাকে, 81, 82 এগুলো থাকে, অ্যাভেলেবল থাকে।
64 জিবি কত পাচ্ছি আজকে?
আইফোন XS Max 64 GB একটা অফার প্রাইস দিব। আইফোন XS Max 64 GB price দিচ্ছে আজকে অনলি 29,000 টাকা।
29,000। ভাই, এটা কি প্রাইস দিলেন আজকে?
29,000 টাকা ভাই, একদম ধামাকা প্রাইস ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, কারাগারি অফার ভাই।
মানে কারাকারি অফার। ওকে, আর
যারা আগে আসবেন তারাই পাবেন এগুলো। এগুলো থাকে আমাদের কাছে। XS Max এমনিতে কোয়ান্টিটি কম আছে। আর আইফোন XS Max 256 GB একদম রিজনেবল একটা প্রাইস দিব।
256 জিবি কত পাচ্ছি?
আইফোন XS Max 256 GB price দিব আজকে অনলি 34,000 টাকা।
34,000, 256 জিবি।
34,000 টাকা, 256 জিবি, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়েছে।
আর কমা যাবে? আগের ভিডিওতে কিন্তু 35 ছিল, আজকে কিন্তু
35 ছিল যে, সেক্ষেত্রে 1000 টাকা ডিসকাউন্ট করেছি। জান আরো 1000 ডিসকাউন্ট, অনলি 33,000 টাকা।
33,000।
33,000 টাকা iPhone XS Max 256 GB.
মানে আজকে যদি ভাই ফোন না কিনতে পারে, ফোন কিনতে পারবে না।
তাহলে মনে হয় না আর ফোন কিনতে পারবে ভাই। আইফোন 11, 11 দেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, 50 পিস আছে, 50 পিস ভাই,
আইফোন 11 কয় পিস আছে দেখাই, 2, 4, 6, 200 পিস 11, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট, ব্যাটারি 100 অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
200 পিস আছে ভাই। ওয়াটার সহ থাকবে, ইউএসএ ভেরিয়েন্ট, এগুলো কিন্তু 100% আছে আমাদের কাছে, 100 অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে আমাদের কাছে।
আচ্ছা, 11 কত পাচ্ছি আজকে?
আইফোন 11 64 জিবি ধামাকার প্রাইস দিচ্ছে, 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 31,000 টাকা।
31,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ।
31,000 টাকা ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
ওকে, আর 256 128 জিবি
আর এটা 128 জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। 128 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 35,000 টাকা।
35,
35,000 টাকার সাথে আমি চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দেবো, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, ওয়াটার সহ থাকবে।
100% এ ক্লাস, এ ক্লাসের প্রোডাক্ট।
আর এগুলো কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট, আমরা কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্ট ওগুলো সেল করি না।
ওকে
ইন্ডিয়ান ভেরিয়েন্ট আবার কিছু কিছু সমস্যা থাকে, সেবিধে আমরা চেষ্টা করি ইউএসএ ভেরিয়েন্টটা রাখার জন্য।
ওকে, আচ্ছা,
ইউএসএ, জাপান, হংকং এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আর এটা 256 জিবি কত পাচ্ছে?
আর এটা আমাদের কাছে 256 জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 256 জিবির প্রাইস দিচ্ছে, একদম ধামাকা প্রাইস দিব। 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 38,000 টাকা।
38,000 টাকা, 256 জিবি 37,000 টাকা।
38,000 টাকা, জানা 1000 ডিসকাউন্ট, অনলি 37,000 টাকা। 37,000 টাকা পেয়ে যাবেন আইফোন 11 256 জিবি।
ওয়াটারপ্রুফ সহ থাকবে, কোনো সমস্যা নাই এগুলোতে।
তারপর?
তারপর দেখাবো iPhone 11 Pro।
iPhone 11 Pro, সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
যে 11 প্রো কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, যে ওয়াটারপ্রুফ সহ থাকবে, ইউএসএ ভেরিয়েন্ট, যে এগুলো ব্যাটারি থাকবে আপনার 85 থেকে 90 আপ থাকবে, যে 95 থ্রি টুলে চেক দিয়ে দেখে দিব আমরা।
ব্যাটারি কেমন এগুলা? 95, একদম 3 টুলসে চেক করে নিতে পারবে। আচ্ছা, 64 জিবি কত পাচ্ছি আজকে?
আইফোন 11 প্রো 64 জিবি একটা ধামাকা প্রাইস দিচ্ছে। আইফোন 11 প্রো 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 37,500 টাকা, 37,500 টাকা, একদম ধামাকা প্রাইস ভাই।
37,500 টাকা। ভাই, আজকে সব কমায় দিবেন।
আজকে ফার্স্টই বলছি আজকে হোলসেল প্রাইস দেবো ভাই আজকে।
ওকে, আর 256 জিবি
আর 256 জিবি প্রাইস দিচ্ছে, একদম রিজনেবল একটা প্রাইস দেবো। 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 40,500 টাকা, 40,500 টাকা।
40,500। আগের ভিডিওতে 32 42 ছিল।
42,000 টাকা ছিল, সেখান থেকে আমি 40,500 টাকা করে দিয়েছি। IPhone 11 Pro Max, iPhone 11 Pro Max কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
iPhone 11 Pro Max সবগুলো colour আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন আছে, এগুলো ব্যাটারি 90 প্লাস থাকবে।
এগুলো তো ব্যাটারি 90 প্লাস।
যে আইফোন 11 Pro Max 64 GB একটা ধামাকা প্রাইস দেবো, 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 46,000 টাকা, 46,000 টাকার সাথে আমি চার্জার ব্যাক কভার গ্লাস দিয়ে দেবো।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? 46,000 টাকা। ওকে,
আর এটা 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 50,000 টাকা, 50,000 টাকা, একদম একদম কমাই দিই ভাই, একদম ভাই।
50,000। আর একটু কমায় দেন ভাই, আগের ভিডিওতে 50 ছিল ভাই।
ঠিক আছে, যান, 500 টাকা ডিসকাউন্ট করে দিয়েছে, অনলি 49,500 টাকা ভাই, 49,500 টাকা ভাই, একদম রিজনেবল প্রাইস দিয়েছি ভাই।
না, 49 আজকে, 49 আজকে, 49,500।
যে প্রাইস দিয়েছি এই প্রাইসে মনে হয় না মার্কেটে পাবে, আপনার দোকান ঘুরে দেখতে পারবেন, কিন্তু পাবেন না এই প্রাইসে।
ওকে, তারপর
তারপর দেখাবো iPhone 12, আইফোন 12 কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
iPhone 12, সবগুলো কালার আছে,
একটা মজার বিষয় হচ্ছে ভাই, এটা কিন্তু এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে 3 মাসের,
একদম ফ্রেশ। ওকে, 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ব্যাটারি 98, একদম ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
অফিসিয়াল ওয়ারেন্টি 98 আছে, যে একদম ওয়াটার সহ ইউএসএ ভেরিয়েন্ট। যে আইফোন 12 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 37,500 টাকা, 37,500 টাকা, একদম রিজনেবল প্রাইস সব ভাই, Market challenge price আজকে।
আচ্ছা, 64 জিবি কত পাচ্ছি আজকে? 37,500। আজকে কি সব কমায় দিবেন? Market challenge. ওকে, আর 200 128 জিবি
আর 128 জিবি প্রাইস দিব। আর এটা হচ্ছে যেটা ব্যাটারি হেলথ থাকবে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 38,000 টাকা, 38,000 টাকা 64 জিবি ভাই, কমাই দিয়েছি তো, 37,500 টাকা তো ওয়ারেন্টি ছাড়াই দেয় ভাই।
38, কমায় দেন ভাই আরেকটু। ওকে, আর
আর এটা আমাদের কাছে 128 জিবি অ্যাভেলেবল পেয়ে যাবেন। 128 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 41,000 টাকা, 41,000 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
41,000, আর কমান যাবে?
দাম 40,500 টাকা করে দিলাম, 40,500 টাকা আইফোন 12 128 জিবি, একদম হোলসেল প্রাইস, ওয়াটারপ্রুফ সহ থাকবে, ইউএসএ ভেরিয়েন্ট থাকবে এগুলোতে।
একদম ফ্রেশ, 40,500, হোলসেল প্রাইস কিন্তু। আর 256 জিবি কত পাচ্ছে?
আর এটা আমাদের কাছে 256 জিবি অ্যাভেলেবল পেয়ে যাবেন। 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 42,500 টাকা, 42,500 টাকা, একদম রিজনেবল প্রাইস, 256 জিবি ভাই।
42,500, 256 জিবি। ওকে,
তারপর দেখাবো ভাই iPhone 12 Pro, যে আইফোন 12 প্রো অনেকগুলো আছে ভাই।
iPhone 12 Pro কয় পিস আছে দেখাই? 2, 4, 6, 8, 8 পিস 12 প্রো আছে,
ভাই এখানে এখানে জায়গা মানে দেখে আমাদের স্টক প্রোডাক্ট আছে অ্যাভেলেবল, এগুলো আরো আছে, যে ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট, 10 পিস থেকে এক পিস নিতে পারবেন এগুলা।
আরো আছে, একদম ফ্রেশ ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট। ব্যাটারি কেমন আছে এগুলা?
এগুলো ব্যাটারি থাকবে আপনার 90 আপ থাকবে, যে 90 প্লাস থাকবে, 90 প্লাস থাকবে, ওয়াটারপ্রুফ সহ থাকবে।
ওকে, 90 প্লাস, 85 থেকে 90 প্লাস থাকবে।
যে আইফোন 12 প্রো 128 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 49,500 টাকা, 49,500 টাকা।
কত পাচ্ছি আজকে? 128 জিবি 49,500। আর একটু কমায় দেন আজকে ভাই, 49,000, মার্কেট চ্যালেঞ্জ আজকে।
ঠিক আছে, যান ফ্ল্যাট 49 করে দিলাম, 49,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই। সাথে আমি চার্জার ব্যাক কভার প্রাইস দিয়ে দেবো।
ওকে
আর এগুলো ইউএসএ ভেরিয়েন্ট হবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এগুলোতে।
ওকে, আর 256 জিবি
আর এটা কিন্তু 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 52,000 টাকা, 52,000 টাকা।
52, কমায় দেন আরেকটু 51 5।
ভাই, একদম কমাই দিয়েছি তো ভাই। দাগ স্ক্র্যাচ থাকলে আরো 500 1000 ডিসকাউন্ট। দেখেন আমাদের প্রোডাক্ট দেখেন, একদম ফ্রেশ আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
ওকে, একদম ফ্রেশ। হ্যাঁ, 100% ফ্রেশ,
আর প্রোডাক্ট দেখলে আরো মনে চাইবে যারা 1000 টাকা বেশি দিয়ে নেওয়ার জন্য, বুঝেন না?
এ ক্লাসের প্রোডাক্ট। দেখেন এটা 512 জিবি কত পাচ্ছে?
এ ক্লাসের প্রোডাক্ট জি। আর এটা 512 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন। 512 জিবি প্রাইস দিব আজকে অনলি 54,000 টাকা, 54,000 টাকা।
54,000 টাকা। ওকে
একদম সুপার বেস্ট কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
ওকে
আবার বলে যে অনেকে বলে যে ভাই এগুলো বুস্ট করা থাকে, আমরা চেষ্টা করি যে ব্যাটারি যেটা থাকে জেনুইন ব্যাটারি সবসময় দেওয়ার জন্য। আর আমাদের ব্যাটারি কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, কোনো সমস্যা নাই।
ওকে, 15 দিনের গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, বুস্টিং প্রমাণ করতে পারলে আমি ফোন চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নাই, ফোন চেঞ্জ করে দেবো।
আর বুস্টিং প্রমাণ করতে পারলে ভাই চেঞ্জ করে দিবেন। ওকে, iPhone 13 Pro সবগুলো কালার আছে,
তারপরে দেখাবো iPhone 13 pro. iPhone 13 Pro দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, কালার আছে অ্যাভেলেবেল, যে ওয়াটারও সহজে।
একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ। ব্যাটারি কেমন এগুলা?
এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার 90 আপ থাকবে, 80 থেকে 90 আপ থাকবে, 83ও আছে আমাদের কাছে, 83, 82, 85, 87 এরকম আছে আমাদের কাছে।
90 প্লাস, 90 প্লাস। ওকে ওকে, কত পাচ্ছি আজকে?
iPhone 13 Pro 128 GB price দিচ্ছে আজকে অনলি 66,500 টাকা, 66,500 টাকা।
66,500। আরেকটু কমায় দেন ভাই, 66,000।
ঠিক আছে, আমি ফ্ল্যাট 66 করে দিলাম, 66 করে দিলাম। আপনার হাতে যেটা দিচ্ছে এটা ব্যাটারি কিন্তু এখন 100% আছে, 100% আছে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে,
এটা প্রাইস দেবো আজকে অনলি 67,500 টাকা, 67,500 টাকা, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে।
আচ্ছা, 67 5। ভাই আমিও এটা 13 নিতে চাইতেছি বুঝছেন, ব্যাটারি 100 এইটাই নিব না, প্রোডাক্ট কিন্তু আরো আছে, আমি এটা নিলে আরো আছে 100, এগুলো ম্যাক্সিমাম 100 আছে।
তাহলে এটা নিয়ে নেন ভাই, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 100%। আরো আছে জি, আরো আছে, হ্যাঁ ব্লু, হ্যাঁ কালার আছে আমাদের কাছে, কালার গুলা অস্থির কালার কিন্তু।
আর 256 জিবি কত পাচ্ছে?
আর এটা কিন্তু আলফিন গ্রিন ভাই, কালার গুলো দেখছেন কি অস্থির কালার, blue colour, gold colour, যে গোল্ড কালারটা ব্লু কালারটা কি কম নেই, চেহারা ব্লু।
ওকে, এই কালারটা বেশি, গোল্ড কালারটা বেশি সুন্দর। আর এগুলো 256 জিবি কত পাচ্ছে?
এটা 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 68,000 টাকা।
68,000।